হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো মনটা বেশি ভালো না, কারণ আগে পরে সবার একদিন মৃত্যুবরণ করতে হবে। তারপরেও মনটা ভালো না। আমার আম্মুর খালাতো বোন মারা গেছে, তো উনি অনেক ভালো মানুষ ছিল। আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক। সবাই দোয়া করবেন ওনার জন্য। তো এই জন্য মনটা ভালো না। তো তারপর তো সংসারের টুকিটাকি কাজ করতেই হয়। তো সকালে মাছ রাখলাম, ওই ভ্যান দিয়া মাছ নিয়ে আসছিল, তো এখান থেকে মাছ রাখলাম, তো কটলাম। আসলে হাতেরও তো কাজ ওঠে না, তারপরও বাসায় তেমন কিছু ছিল না। তো নিচতলায় যেয়ে অনেকক্ষণ বসে ছিলাম আমার ভাড়াটিয়া আফুরের সাথে বসে, মানে মনটা একটু যাতে হালকা লাগে। তো বিড়ালটা নিয়ে একটু খেলা করলাম। আর মানে যখনই যাই কাজ করতেছি আজকে, কিন্তু খালার কথাই মনে উঠতেছে, কারণ আমার আম্মুর তো আপন বোন নাই, ভাই নাই, তারাই আমরা সব কিছু ছিল। তো আমাদের পজেটের পাড় এটা, এটার মধ্যে আমার আম্মু এই গাছগুলা লাগাইছে। আমার আম্মু বাসার সব গাছ টাছ লাগায়, আমরা আমার ভাবিরা আমরা কেউ কিছু করি না, আমার আম্মুই লাগায়, আমরা সবাইরে দেয় বা খাওয়ার জন্য বলে। তো আমার আম্মু কালকে বলছে, পরশুদিন বলছে যে তোমরা সবাই নিয়া নিয়া খাইয়ে ফেললো, কারণ পানি আইসা পড়লে তো পজেটের ভিতরে এটা ডুববা যাবে, তখন শাকগুলোও ডুববা যাবে আর খাওয়া যাবে না। তো আজকে দেখলাম ওই যে ভ্যানওয়ালা তরকারি নিয়ে আসে, উনি আর আসে নাই, আর বাজারও যাওয়া হয় নাই। যাই রাস্তাতে দেখছি মাছ, এটা কিনছি, আর বাজারে যাই নাই। আর বাসা থেকে এগুলা দিয়া এভাবে এভাবে একটু একটু রান্না করছি আর কি, কারণ বাচ্চারা তো খাইতে হবে। আর আমার বড় ছেলেটা একটু লাজুক, ওদের বাসা আমাদের বাসার পাশাপাশি, আমার খালাদের বাসা, কিন্তু তারপরেও যাই নাই, কারণ আমার ছেলেটা একটু লাজুক তো, তো ওই আবার খাইতে যাবে না, তো এই জন্য একটু রান্না করলাম বাসায়। তো এই তো লাউ শাক দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে রান্না করছি আর কি। আর কালকের তরকারি ছিল ফ্রিজে, এগুলাই একটু গরম করছি। আর আজকে খাবারের ভিডিও করি নাই, কারণ মানে ভাত বেশি খাই নাই, আর ওরকম মন মানসিকতা ছিল না, ভাল লাগে নাই। আর ওই যে আমার বাচ্চাটারে নিয়ে কালো ড্রেস পরার ভিডিওটা কালকেই করছিলাম, এই জন্য আজকে ছাড়লাম আর কি। আর এইগুলা সব হচ্ছে আজকের ভিডিও। তো আজকে বিকাল হয়েছে, আমার মন খারাপ ছিল। আমার আম্মু তিনবার কালকে জ্ঞান হারাই ফেলছিল, কারণ আমার আম্মুর তো আপন ভাই বোন নাই। আমার আম্মুর বোনের জন্য খালাতো বোন আপন বোনের থেকে আরও বেশি ছিল। তো আমার ছেলেটা বললো, আম্মু মন খারাপ করতেছো, আসো একটু আমাদের বাজার থেকে ঘুরে আসি, মানে আমাদের চান্দিনা থেকে। তো ওইখানে গেলাম, আমাদের ভাড়াটিয়া আফুর, আমরা নিচতলাটা ভাড়া, ওই আফুর আর আবার সিএনজি আছে, ওনার হাজব্যান্ডে নিয়ে গেলাম আর কি। যাইয়া ওই যে বেলপুরি পুরি টুরি এগুলা আবার আমার আম্মুর জন্য আনলাম। আমার আম্মু আজকে কালকে থেকে এখন পর্যন্ত কিছু খায় নাই। তো এটা হচ্ছে চান্দিনা হাজি নুরু, যারা চেনেন হাজি নুরু ভাইয়ের বাসার সামনে এই ভাইয়াটা বসে, ওনার দোকান থেকে তো বেলপুরি আনলাম, আর পুরি আনলাম যে এই পাশের দোকান থেকে।
তো বাচ্চারা দিছি বানাইয়া, বাচ্চারা তো খাওয়া লাগবে, না হয় গ্যাস্ট্রিক হয়ে যাব। তা আমার মেয়েটা, তো কে কোথায় থেকে দেখতেছেন, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।